প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম দেশি মাগুরের একটা রেসিপি। এভাবে যদি একবার রান্না করে খেয়ে মানে খেয়ে থাকেন তাহলে এর স্বাদ কিন্তু জিভে লেগে থাকবে। আর আমি কিন্তু দেশি মাছগুলো এভাবেই রান্না করি, খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। আর আমার ছেলে খেয়ে তো একদম ফিদা হয়ে যায়। আর কি বলবো, মানে ছেলে ছেলের বাবা খুবই পছন্দ করে, খুবই ভালোবাসে, খুবই পছন্দ করে খায়। তবে একবার রেসিপিটা ফলো করে ট্রাই করে দেখতে পারেন যদি ভালো লাগে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখে নেবেন এবং আত্মীয় স্বজন কাছে শেয়ার করে দিবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি Papri, Papri kitchen and blog থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। এখানে নিয়েছি দেশি মাগুর। আর এই মাগুরটা কিন্তু আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি গরম জল লবণ দিয়ে কষলিয়ে কষলিয়ে খুব সুন্দর করে ডলে ডলে ধুয়ে নিচ্ছি, যাতে মাছের গায়ে কোনো মানে যে দেশি মাছে যে একটা লোদের ভাব থাকে সেইটা যাতে চলে যায়। আর এদিকে কিন্তু এখন বাজে ভোর পাঁচটা, আর আজান কিন্তু দিচ্ছে, আর আমি কিন্তু ভিডিও বানাতে চলে আসছি। তার কারণ আমি এই টাইমে ভিডিওগুলো তৈরি করি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিও দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া আশীর্বাদ রইল আমার সব বন্ধুদের জন্য। সবাই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন আর এভাবে একটু একটু করে এগিয়ে নিয়ে যাবেন। আর প্লিজ বন্ধুরা, আমার এক বছর আগের একটা চ্যানেল আমি বন্ধ করে দিয়েছিলাম, মানে ভিডিও ছাড়ি নাই। আর সেই চ্যানেলটা কিন্তু আমি আমার চ্যানেলের সাথে কোলাবোরেশন করে দিয়েছি। প্লিজ বন্ধুরা, সবাই ওই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চেষ্টা করছি ওই চ্যানেলটায়ও আমি একটা দুইটা করে ভিডিও দেব, তবে সবাই আমার পাশে থাকবেন আর এই প্রত্যাশা করে আপনাদের কাছে অনুরোধ করছি। আর সবাই পাশে থাকবেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে দেখুন, মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আর এখানে কোনো পিছলা পিছলা লোদ লোদ কোনো ভাব নাই। আর এখন আমি জল ফেলিয়ে খুব সুন্দর করে আর একবার ধুয়ে তারপরে হলুদ লবণ দিয়ে মেখে ভেজে রান্না করব। আর মাগুর মাছ, শিং মাছ, কই মাছ এগুলো একটু ঝোল ঝোল রান্না করলে ভীষণ ভালো লাগে। তাই আমি আমার হাজব্যান্ড এবং ছেলের জন্য এটা কিন্তু একটু ঝোল ঝোল রান্না করব। আর এখানে আমি চারটা মাগুর মাছ নিয়েছি, দেশি মাগুর তো ছোট হয় তার জন্য। বন্ধুরা, মাছে হলুদ লবণ দিয়ে দিয়েছি আর এদিকে তেল দিয়ে দিয়েছি, তেলেও একটু লবণ দিয়ে দিচ্ছি। আমার বন্ধুরা অনেকেই মাগুর মাছ মেখে কষিয়ে রান্না করে, আমরা সেভাবে খাই না, কারণ ভেজেই রান্না করি, রান্নায় খেতে চায় না, তার জন্য কিন্তু হালকা ভেজে তারপরে রান্না করব।
দেখুন বন্ধুরা, সম্পূর্ণ মাছটা দিয়ে দিয়েছি। এদিকে বাটিতে মশলা নিয়েছি, কাঁচামরিচ বাটা, আর এটা আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। আর দেশি মাছে একটু মশলা কমের পরিমাণ দিয়েই রান্না করতে হয়। এখন এটা আমি জল দিয়ে বেটারটা তো একটু ভিজিয়ে রাখবো। ফ্রিজ থেকে একদম বরফের টুকরো বের করেছি। দেখুন বন্ধুরা, এই যে আমার হালকা করে ভাজা কিন্তু হয়ে গেছে, নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। মাছটা একদম ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, একদম বেশি করে ভাজি নাই, হালকা করে ভেজে নিয়েছি। বন্ধুরা এই যে দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরা, মাছটা ভাজা উঠিয়ে, আর দিয়েছি একটা তেজপাতা। আর এটা কিন্তু একটু আমরা ফোড়ন দিয়েই রান্না করি। গোটা জিরা তেজপাতা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো এখানে দুই টুকরা দারচিনি। ঢাকার মাছে দারচিনি তারপরে এলাচ এগুলো না দিলে আমার কাছে খেতে ভালো লাগে না। এখন দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ওই বাটা মশলাগুলো। এখন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ অনুযায়ী হলুদ, আর দিয়ে দিচ্ছি জিরা ও ধনিয়ার গুঁড়া। মরিচটা আপনারা বুঝে দিবেন যে যেরকম ঝাল খাবেন, আমরা একটু ঝালটা বেশি খাই। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। মশলাটা কিছুটা কষানো হলে তারপরে কিন্তু আমি দিয়ে দেবো হলুদ, লবণ, মরিচ যা যা আছে এগুলো কিন্তু দিয়ে দেবো। লবণটা তো আগেই দিয়ে দিয়েছি। আর এই যে কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি এই জলটা ঢেলে দেব, এখানে দিয়ে দিচ্ছি। তো কি কি দিয়েছি বন্ধুরা তা তো দেখেছেন। একবার হইলেও মাগুর মাছটা এভাবে রান্না করে খাবেন, এর স্বাদ কিন্তু জিভে লেগে থাকবে। এখন এখানে আমি ফালি করা কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে মাছগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। মাছগুলো এভাবে কষিয়ে নিলে মশলাটা খুব সুন্দর করে মাছের মধ্যে ঢুকে যাবে। তার জন্য কিন্তু আমি খুব সুন্দর করে মাছটা দিয়ে কষিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি মশলার সাথে মাছটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর অনেকটা ঠান্ডা পড়ছে, মাঝে মাঝে আমার গলা বসে যায়। গরম জল কিন্তু খেয়ে নিয়েছি, তারপরেও গলাটা বসে যায়। আর আমার ঠান্ডার দিনে আসলে কিন্তু এই সমস্যাটা হয় বন্ধুরা, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে কথাটা শুনে নেবে। আর অনেক নয়েজ শব্দ অনেক কিছু আছে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে ভিডিওটি দেখে নেবে। কারণ আমি ভোর রাতে ভিডিও তৈরি করি, আর এই সময়টা অনেক আজানের শব্দ, কথার শব্দ। আর আমি যখন এই ভিডিও তৈরি করি তখন কিন্তু ভয়েসটা দিয়ে দিই বন্ধুরা। বন্ধুরা মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম জল। যে যেরকম ঝোল রাঁধবেন সেরকম জল দিবেন। আমি একটু ঝোল রান্না করব, তাই সেই পরিমাণে ঝোলটা দিয়ে দিয়েছি, কারণ আমার ছেলের ঝোল ভীষণ প্রিয়। আর ক্যামেরায় কালার দেখা যায় কেমন জানি না বন্ধুরা।
দেখুন বন্ধুরা, আমার মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। আর এখন আমি এই পর্যায়ে দিয়ে দেব জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। এই যে দেখুন, জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এখন আমি একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আমি আর দুই মিনিট ই করে নেব, যাতে এখানে আমি জিরার গুঁড়াটা দিয়েছি মাছের মধ্যে ভালো করে প্রবেশ করে। তারপরে কিন্তু নামিয়ে নেব। আর বন্ধুরা, জিয়াল মাছে কিন্তু ঝোলেই বেশি ভালো লাগে, পাতলা ঝোল। এ পর্যায়ে জালটা আমি অফ করে দিয়েছি আর আমার রান্নাটা কিন্তু ফাইনালি হয়ে গেছে বন্ধুরা। এখন নামিয়ে নেব। বন্ধুরা, এই যে দেখুন, একদম নামিয়ে নিয়েছি। আর কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এ পর্যন্ত বিদায় নিচ্ছি, বাই।